মানুষকে আল্লাহ পাক ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেননি, জিনকেও তাই। ইবাদতই তাদের সৃষ্টির একমাত্র উদ্দেশ্য। এজন্য মানুষের সৎ কাজ মানে ইবাদত। এই কথাটা যারা বুঝবে না তারা সূরা কাহফে 107 এবং 108 নম্বর আয়াত বুঝতে পারবে না। 107 নম্বর আয়াতে কি বলা হয়েছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলান। যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফেরদাউস। বিশ্বাস করে মানে যারা মুমিন, আর যারা সৎকর্ম করে মানে আল্লাহ কর্তৃক নির্ধারিত ইবাদত বন্দিগি করে এবং সেই ইবাদত বন্দেগীর সহায়ক কাজকর্ম করে, তারাই হলো জান্নাতুল ফেরদাউসের অভ্যর্থনার অধিকারী। যারা ইবাদত বন্দিগি করে, যেমন কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, এই জাতীয় সমস্ত কাজ, এবং এর সাথে যে দুনিয়াবি কাজকর্ম বলতে যেটা আমরা বুঝি সেটা কিন্তু আসলে রিজিকের জন্য, আর রিজিক হলো ইবাদতের জন্য। ইবাদতের ভিত্তি হলো উত্তম রিজিক, সৎ রিজিক, হালাল রিজিক, এটা হলো ইবাদতের ভিত্তি। হারাম রিজিক খেয়ে ইবাদত হয় না। হালাল রিজিকের জন্য যে সমস্ত কাজকর্ম মানুষকে করতে হয় সেই সমস্ত কাজকর্ম সৎকর্মের অন্তর্ভুক্ত, আর ইবাদত বন্দিগি তো সৎকর্মের অন্তর্ভুক্ত আছেই। এর বাইরে যারা কোনো কথাবার্তা বলে, উল্টাপাল্টা কথাবার্তা, এগুলো কোনো হিসাবের মধ্যে পড়ে না। আর কাফের মুশরিক বেদিন যাদের বিশ্বাস নাই, অর্থাৎ যাদের ঈমান নাই, যারা আমানু নয়, তাদের আমল বাতিল। এটা আমরা 105 নম্বর আয়াতে এর আগে অন্য ভিডিওতে দেখিয়ে এসেছি। এই যে তাদের কর্ম নিষ্ফল হয়ে যায়, 105 নম্বর আয়াত। যারা অস্বীকার করে আল্লাহকে, অর্থাৎ যারা কুফরি করে, তাদের আমল নিষ্ফল হয়ে যায়। কাজে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের কোনো অভ্যর্থনা নাই। অভ্যর্থনা শুধু তাদেরই আছে যারা বিশ্বাস করে আর সৎকর্ম করে। সেথায় তারা স্থায়ী হবে, খালিদিনা ফিহা, সেথায় তারা স্থায়ী হবে, অর্থাৎ চিরদিনের জন্য সেখানে থাকবে।
তাহলে আসুন ভাই বোনেরা, চিরদিন যেখানে আমাদের বসবাস করতে হবে সেইখানে বসবাসের যোগ্যতা আমরা অর্জন করি দুনিয়ার এই অস্থায়ী আবাস থেকে। এটাকে প্রাধান্য না দিয়ে আমরা এই 107 নম্বর আয়াতের আওতায় আসতে পারি, তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।